আজকের এই রেসিপিটি নিয়ে আসলাম পাকা শসা দিয়ে চিকেন। আর এই চিকেনটা কিন্তু পাকা শসা দিয়ে চিকেন রেসিপি ভাত, পরোটা, রুটির সাথে খেতে পারবেন। তাই দেখতে থাকুন আজকের ভিডিওটি। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি একটা ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু মুখ ফাটিয়ে দিবেন এলাচের। আর এখানে আমি পরিমাণ মতন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। আর আপনার চাইলে বাটা পেঁয়াজও ইউজ করতে পারেন। তো পেঁয়াজটা কিন্তু নরম হওয়ার পরে এখানে আমি রসুন বাটা এবং আদা বাটা দিয়ে দিলাম। ভালোভাবে আবার কষিয়ে নেব। সামান্য এখন পানি দিয়ে দিলাম। এখন আমি এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতন, এবং দারচিনি, এলাচের গুঁড়ো, জিরার গুঁড়ো একসাথে করা আমার বাসায়, সেটা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। ভালোভাবে কষিয়ে নেব। এই যে দেখুন, একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে কোনো মশলার গন্ধ না থাকে। এই যে তৈল কিন্তু উপরে ভেসে আসছে। এখন আমি এখানে চিকেনটা দিয়ে দিলাম। একটু ভালোভাবে চিকেনের সাথে মশলা কষিয়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে সবটার সাথে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে রেখে দেব। আর চিকেন থেকে কিন্তু কিছুটা পানি বের হবে, তো এই পানিটি কিন্তু কষিয়ে নেব। তো এই যে দেখুন, কিছুক্ষণ পরে কিন্তু আবার ফিরে আসলাম। এই চিকেন থেকে কিন্তু কিছুটা পানি বের হয়েছে, সেখান থেকে এই যে কষানো প্রায় হয়েছে। এখন আমি আবার কিছুটা পানি দিয়ে দেব। আর এটা আমার ব্রয়লার মুরগি দিয়ে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো মুরগি দিয়ে রান্না করতে পারবেন, দেশি মুরগি, তারপরে কক মুরগি দিয়ে, সোনালি মুরগি দিয়ে রান্না করা খাওয়া যায় এই শশা। এই যে, আর এটা যেহেতু ব্রয়লার মুরগি অল্পতেই সেদ্ধ হয়ে যাবে। আর এটা কিন্তু সেদ্ধ হয়েই গেছে। এখন আমি এখানে এই যে আমার আগে থেকে কুটে রাখা শসা সেটা দিয়ে দিলাম। আর আমি একটু বড় বড় কুটে নিয়েছি। এই যে পাকা শসা কিন্তু এখন বাজারে অনেক কিনতে পাওয়া যায়। শসা থেকে কিন্তু অনেক পানি বের হবে। তো ঢাকনা দিয়ে রেখে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এই যে দেখুন কতটা পানি বের হয়েছে। শসা কিন্তু একটু পানির মতনই অনেক পানি বের হয়। এখন অল্প একটু পানি দেব, বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই, কারণ শসা অল্পতেই সেদ্ধ হয়ে যাবে।
আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে রেসিপিটা। শসা দিয়ে চিকেন, অল্প কিছু কাঁচামরিচ উপরে দিয়ে দেব। আর এটা কিন্তু ভালো একটা ফ্লেভার আসে। এই যে দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে। আর এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, পরোটা সবকিছুর সাথে খাওয়া যায় আর খেতে অসাধারণ হয়। সবাইকে আল্লাহ হাফেজ।